আসসালামু আলাইকুম। আমি এখন বানছি সাওয়ার ক্যান্ডি টাইপের ঘরে তৈরি একটা খুবই মজার ক্যান্ডি। বাইরে থেকে অনেক টাকা খরচ করে না কিনে খুব সহজেই বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। বাচ্চারাও যেমন পছন্দ করবে, আপনার অনেক টাকা সাশ্রয় হবে। তৈরি করা খুব সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু কাঁচা আম সিদ্ধ করে নিচ্ছি। আমগুলা সিদ্ধ হইলে এগুলাকে আমি ঠান্ডা করে খোসাটা ছাড়াই কচলায় নিব। তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিব ভালো মতো। হয়ে যাবে আমার কাঁচা আমের পিউরি। আমি এগুলা তিনটা ফ্লেভারে বানাবো, কমলা, তরমুজ আর কাঁচা আম। তা আপনাদের আমি প্রথমে কমলাটা দেখাচ্ছি। আমি এখানে দুই কাপ ফ্রেশ কমলার রস নিয়ে নিছি। এর সাথে আমি ওয়ান থার্ড কাপ চিনি মিশাবো। চিনিটা যার যার রুচি অনুযায়ী। দুই চা চামচ আগার আগার পাউডার মিশিয়ে এটাকে ভালো মতো মিশায় এটাকে আমার জাল দিয়ে বলগে নিয়ে আসতে হবে। তো আমি যতক্ষণ বলগে আনবো না কেন এটাকে কিন্তু আমার আস্তে আস্তে এইভাবে ঘুরায় ঘুরায় নাড়তে হবে, তা নাহলে এটা কিন্তু তলে লেগে যাবে। তো যতক্ষণ এটাকে আমি বলগে আনতেছি ততক্ষণ কিন্তু এটাকে নাড়ার উপরে রাখতে হবে, আস্তে আস্তে ঘুরায় ঘুরায় নাড়তে হবে এইভাবে, যাতে এটা তলে লেগে না যায়। চার পাঁচ মিনিটের মধ্যে এটা বলগে চলে আসবে। এটা ভালো মতো ফুটে উঠছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। বন্ধ করে এটাকে মিনিট খানেক রেখে দিব, যাতে উপরে ফেনাগুলা সরে যাইতে পারে, কিছুটা কমে যাইতে পারে আর কি। এই মিনিট খানেকের মধ্যে এই ফেনাগুলো অনেকটা কমে গেছে। এখন আমি এটাকে আমি এইরকম একটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কেকের ট্রের মধ্যে একটু তেল মেখে রাখছি নিচের দিকে, যাতে লেগে না যায়। ওর মধ্যে আমি এখন এটাকে ঢেলে দিব। এটা কিন্তু এখনও গরম, জাস্ট আমি মিনিট খানেক জালটা বন্ধ করছি, চেঁচে মুছে সব কিছু দিয়ে দিলাম। এখন এইটাকে আমি বাইরে রেখে দিব প্রায় আধা ঘন্টা। তার মধ্যে যদি না জমে, একটু নরম থাকে, তাহলে আমি আধা ঘন্টা ফ্রিজে রাখবো। আধা ঘন্টা বাইরে রাখার পরে আমারটা যথেষ্ট শক্ত হয়ে জমে গেছিলো দেখে আমি এটা ফ্রিজে রাখি নাই, তো মোটামুটি এক ঘন্টাই বাইরে রাখলাম। এখন আমি এই টিনের এটা থেকে এটাকে বের করে নেব। সাইডেরগুলো একটু কেটে দিই, মানে সাইডে লেগে থাকলে যাতে সহজে খুলে আসে। তারপর একটু বাড়ি দিলে এটা নেমে আসবে। হ্যাঁ, বের হয়ে গেল। এখন এটাকে আমি আমার পছন্দ মতো করে কেটে নিব। মানে আমি মোটামুটিভাবে একটু লম্বাটে টাইপের, মানে আমাদের আঙ্গুলের এক কড়ার মতো করে কাটবো, অতখানি মোটা এবং পাশে যাতে হয় আর লম্বা হয় একটু বেশি। এইভাবে আমি সবগুলাকে কেটে নিব। এই যে দেখেন কেটে নিলাম এই সাইজের সবগুলা। বেশ খুব একটা নরমও না, একটু শক্ত শক্ত টাইপেরই আর কি। বাকিগুলোকে আমি এইভাবে তৈরি করে নিব। তো সবগুলাকে কেটে নেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে কিছু চিনি নিয়ে এইগুলাকে দানা দানা চিনির সাথে গড়ায় নিব। গড়ায় নিলেই হয়ে গেল। এই যে দেখেন আমার দারুণ মজার সাওয়ার ক্যান্ডি বলেন, যাই গামি ক্যান্ডি বলেন, যেটাই হোক, সবগুলাকে আমি এইভাবে করে নিব। আম আর তরমুজেরটাকেও আমি এইভাবে চিনি দিয়ে কোট করে নিব।
তো তরমুজেরটার জন্য আমি এখানে দুই কাপ তরমুজের রস নিয়ে নিছি। এর সাথে আমি আধা কাপ চিনি দিব। তরমুজটা কম মিষ্টি ছিল, দুই চা চামচ আগার আগার দিয়ে এটাকে ভালো মতো মিশায় আগের মতো নাড়তে নাড়তে এটাকে জাল দিয়ে বলকে নিয়ে আসবো। বলক আসার পরে এইটা চুলাটা আমি বন্ধ করে এক মিনিট রেখে আবার ওই ট্রেটার মধ্যে ঢেলে নিব। ঢেলে ঠান্ডা করে কমলাটার মতো কেটে নিব। তো আমের জন্য আমি এখানে ব্লেন্ড করা আমের পাল্প নিলাম, আধা কাপ কাঁচা আমের পাল্প। এর মধ্যে আমি দেড় কাপ পানি দিব, পৌনে এক কাপ মানে থ্রি ফোর্থ কাপ চিনি দিব, দুই চা চামচ আগার আগার পাউডার দিলাম, প্রায় দেড় চা চামচের মতো সবুজ ফুড কালার দিব। এখন এটাকে আমি নেড়ে ভালো মতো মিশায় জাল দিব, নাড়তেই থাকবো যতক্ষণ না বলক চলে আসে। ভালো মতো ফুটে উঠছে, বলক চলে আসছে। এখন এটাকে আমি মিনিট খানেক রেস্টে রেখে তারপরে আবার ওই টিনের ট্রেটার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব যতক্ষণ পর্যন্ত জমে যায় আর কি, ঘন্টাখানেকের মধ্যে জমে যাবে। তো ওই দেখেন হয়ে গেল আমার গামি ক্যান্ডি টাইপের একটা আম, আনারস আর তরমুজের ক্যান্ডি। খুবই মজা খাইতে, বিশেষ করে বাচ্চারা তো দারুণ পছন্দ করবে। অনেক পয়সা খরচ করে বাজার থেকে না কিনে খুব সহজেই বাসায় বানিয়ে দিতে পারেন। আমাদের দেশে আবহাওয়ার জন্য এটা উপরে চিনি মাখানো ছাড়াই আপনারা কোনো কন্টেনার ভরে সাত আট দশ দিন ফ্রিজে রেখে দিতে পারবেন, কারণ আমাদের হিউমিডিটিতে চিনিগুলো গলে যাবে। যখন দরকার একটু চিনি মেখে বাচ্চাদের দিয়ে দিবেন, ওরা তামা তামা করে খায় ফেলাইব। একদম সস্তায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।